না, মোটেই আমি তেমনটা ভাবছি না।
কৌরির নখ কাটা হয়ে গেছে অনেক আগে। নখগুলো খুব মনোযোগ দিয়ে নেল কাটারের পিছু ঘষার অংশে পালিশ করছে নিবান। নিজের কোমল হাতখানা যে কারো শক্ত হাতের মুঠোয়, সেদিকে বিন্দুমাত্র খেয়াল দেননি কৌরির। সে আছে সামনের মানুষটার সম্মুখে কি করে নিজেকে কঠিন রাখা যায়। কৌরির উত্তর শুনে ঠোঁটের কোণে দুষ্টু হাসির রেখা ফুটল নিবানের। মজার ছলে বলল,
হুম, তবে কি ভাবছো আপন করা যায়?
লজ্জা পেল কৌরি। কথার পেঁচে পড়ে যাবেন ভাবেনি। এলোমেলো নজরে দিকে ওদিক পানে ঘুরিয়ে অপ্রস্তুত গলায় বলল,
মোটেই তাও ভাবছি না আমি। আপনি খুব বেশি বেশি ভাবছেন।
তবে কি ভাবছো এই বর্ণহীন নিঃস্ব মানুষটা আবার তোমাকে পাওয়ার স্পর্ধা দেখাচ্ছে কি করে?
দ্বিতীয়বার এই কথাটা নিবান আওড়াতেই লজ্জা ভুলে খেয়ালি নজরে নিবানের শ্যামবর্ণ মুখের দিকে তাকালো কৌরি। এক মনে মাথা নিচু করে মনোযোগী হয়ে তার নখের পরিচর্যা করে চলেছে মানুষটা। বিকালের নরম হয়ে আসা আলোতে শক্ত চোয়ালের শ্যামবর্ণ মুখাবয়বের মানুষটাকে শুধুমাত্র রঙের জন্য কি কোনো কারণে সুদর্শন কম দেখাচ্ছে? কই কৌরির নজর তো সেটা বলছে না। তবে মানুষটা কি করে বলছে তিনি বর্ণহীন? শ্যামবর্ণ মানুষ আবার বর্ণহীন হয় কি করে? আচ্ছা, রং সাদা কালো শ্যাম উজ্জ্বল কোনো মানুষই কি আসলে বর্ণহীন হয়? এগুলো তো শুধু জাস্ট রং। আর শুধু রং দিয়ে কি মানুষকে বিচার করা যায়? মানুষ বলতে তো আল্লাহর দান শ্রেষ্ঠ জীব। তবে সেই শ্রেষ্ঠ জীব সম্পর্কে মানুষের ধারণা এত উঁচু নিচু হয় কি করে? মানুষের আচার ব্যবহার চালচলন কথাবার্তা যদি ভালো হয়, শ্রেষ্ঠ হয়, তবেই না সে সুন্দর সুশৃঙ্খল সুদর্শন। আর সামনে বসা মানুষটাতে তো সে সবসময় গুণে একেবারে পরিপূর্ণ গুণান্বিত। তবে দৈহিক পেটানো শরীরের উঁচু লম্বা মানুষটার মায়া মায়া কাট কাট আদলা শ্যামবর্ণ মুখটাকে দেখলে কে বলবে এই মানুষটা বর্ণহীন? আর তার ধারালো ব্যক্তিত্ব, যে কোনো মেয়ে তাকে পাওয়ার ইচ্ছে পোষণ করবে। কৌরি কি করেনি? মুখে স্বীকারোক্তি পোষণ না করলেও মনকে দমিয়ে রাখার চেষ্টা, সেই চেষ্টায় ভেতরে বাইরে কতটা সফল অসফল হচ্ছে সেটা শুধু সেই জানে। নিজের ভাবনা মতোই গলায় কিছুটা অবাকতা নিয়ে বলল।
আপনি বর্ণহীন, নিঃস্ব।
নিবান প্রহসন গলায় বলল,
কেন মনে হচ্ছে না সেটা?
ভাবনার ঘোর মুহূর্তে কেটে গেল কৌরির। অপ্রস্তুত গলায় বলল,
জানি না।
এবার মুখ উঁচু করে তাকালো নিবান। সুডৌল অদ্ভুত মায়াময় মুক্তদানার মতো গোলগাল একটা মুখ, দেখলে নজর হৃদয় পরিতৃপ্ত হয়ে যায়। অথচ সেখানে নিষ্পলক তাকিয়ে মন নজর পরিতৃপ্ত করার দলিলনামা তার নেই।
ভালোবেসে একটু ছোঁয়ার অধিকারও তার নেই। নিবান তাকাতেই নজর এলোমেলো করে এদিক ওদিক পানে চেয়ে নিজের দ্বিধা কাটাতে চাইল কৌড়ি। হাত টেনে নিয়ে সরাতে চেয়েও সে মানুষটা শক্তপোক্ত হাতের বাঁধন থেকে কিছুতেই হাত ছাড়াতে পারল না। শক্ত হাতের বিধ্বস্ত তালুতে কৌড়ির কোমল হাতের তালুটা নিজের বিদ্যা আঙুলের ধীর চাপনে ধরে রাখল নিবান। শীতল চাউনিতে কৌড়ির মুখের দিকে নজর ফেলে আবেগ মিশ্রিত গলায় বলল,
এই কৌড়ি, আমার জন্য একটু লোভী হও না। তুমি লোভী হলে আমার নিজের চাওয়া পাওয়া ইচ্ছেগুলো একেবারে নিঃস্ব হয়ে যাওয়া থেকে বেঁচে যাবে। আমার জন্য একটু লোভী না হয় হলে তুমি খুব কি ক্ষতি হবে?
কথার উত্তর দিল না কৌড়ি, তবে চোখ বন্ধ করে নিজেকে ধাতস্থ করার চেষ্টা করল, কেননা সামনের মানুষটার আকুল আবেদনে বুকের মধ্যে ঝড় বয়ে দিচ্ছে তার। কৌড়ির জবাবের আশা না রেখে নিবান ওর হাত ছেড়ে দিল। জানতো সামনের মেয়েটা থেকে সহজে জবাব পাবে না সে, আশাও রাখেনি। তবে মেয়েটার বহিরাগত এক্সপ্রেশন জানতে চাইছিল। মৃদু হাসল নিবান। হাত ছাড়া পেতে তড়িৎ চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো কৌড়ি। ঘুরে সামনে এগোতে গেলই নিবানের ডাকে না চাইতেও পা থেমে গেল তার। সেটা দেখে শিথিল গলায় সতর্কতাবাণী স্বরূপ নিবান বলল,
বেখেয়ালিতে চলাফেরা করো না কৌড়ি। আমার সব ইচ্ছে চাওয়া পাওয়া আমি আমার আপনজনদের কথা ভেবে করে বিসর্জন দিয়ে দিয়েছি, তবে আফসোস হয়েও মনে রাখিনি তুমি আমার এমন চাওয়া। সেখানে আফসোস নামক শব্দটা প্রয়োগ করা তো দূর, শস্য পরিমাণ স্যাক্রিফাইস করার দুঃসাহসিকতাও দেখাতে চাই না আমি। যে কোনো মূল্যে রাজি নই আমি। আর আমার জীবনের শেষ ইচ্ছে বিসর্জন দেওয়া মানে আমাকে বিসর্জিত করা, আমার সব কিছু শেষ হওয়া।
নিঃশ্বাস আটকে রইল কৌড়ির। বিগত দু মাস ধরে দেখে এসেছে মানুষটা গম্ভীর্য স্বভাবের। বাড়ির সবার সাথে খুব কমই কথা হয় মানুষটার, আর যেটুকু বলে খুবই শান্ত আর গম্ভীর স্বরে। ছোট বড় সমবয়সী কারোর সাথে সেভাবে মেলামেশা খোলামেলা নয় তার। অথচ তার বেলায় কথাবার্তা আচরণে কত সহজ সেই গম্ভীর্য মানুষটার। সে মানুষটা তাকে পছন্দ করে ভাবলেই কৌড়ির পা থেকে মাথা পর্যন্ত সর্বাঙ্গ ঝিমঝিম করে ওঠে। কেমন অদ্ভুত অদ্ভুত অনুভূতি হয়। যেখানে সে কখনো যেটা স্বপ্ন ভাবেনি সেখানে সেটা বাস্তবিক রূপে নিজের সাথেই ঘটল। নিজেকে কিভাবে ভালো মন্দের বেড়াজালে নিয়ন্ত্রণে রাখা যায়, তবুও রাখতে যে তাকে হবেই। বাবা মা মরা এ বাড়ির আশ্রিতা সে, আর আশ্রিতা কি কখনো কারো সুখের নীড় হতে পারে কি জানি, হয়তো পারে নয়তো না।
আর ভাবতে চাইল না কৌড়ি। পা বাড়ালো পিছনের মানুষটা থেকে পালাতে। সেটা পেছনের মানুষটা নিষ্প্রভ শান্ত নজরে দেখল। কৌড়ি দৃষ্টিসীমা গোচর হতে চেয়ারে গা এলিয়ে চোখ বুজে নিল সে। শান্ত ছাড়ল সঙ্গোপনে, ফের মৃদুস্বরে আওড়ালো।
তুমি কঠিন হতে চাইছো? হও। যত কঠিন হতে চাইবে তোমাকে চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষা, তীব্রতা নিভানের ততই বাড়বে। তারপর নিজের আকুল অনুভূতি ছেড়ে কোথায় পালাবে তুমি? যেখানেই পালাতে চাও না কেন, লুকোনোর জায়গা হিসাবে তোমাকে খুঁজতে হবে নিভানের এই শক্তপোক্ত বুক, যা নিভান তোমাকে দেখার পর তোমার নামেই করে দিয়েছে, শুধু তোমারই নামে। কৌড়ি।
নিজের রুমে প্রবেশ করতে ইভানকে নিজের বেডে শুয়ে থাকতে দেখে থমকে পা থামিয়ে দাঁড়িয়ে পড়ল নিভান। স্থির নজরে বেডে পা ঝুলিয়ে দুদিকে দুহাত ছড়িয়ে শুয়ে থাকা ইভানকে কিছুক্ষণ পর্যবেক্ষণ করল। তারপর নিজের কাজে ওয়াশরুমে চলে গেল। নিভানের উপস্থিতি ইভানও টের পেয়েছে, তবে প্রতিক্রিয়া দেখায়নি সে। কতদিন পর নিজের এগো ছেড়ে প্রিয় জায়গাটায় শুয়েছে সে। একটা সময় এ জায়গাটা তার নিত্যকার ছিল। তারপর সব কিছু কেমন এলোমেলো হয়ে গেল। কেন হয়ে গেল? না হলে আর যাই হতো তার জীবনের অন্তত এ দিনটা হয়তো দেখতে হতো না তাকে। এরকম একটা দিনের সম্মুখে পড়ার আগে তার দাদাভাই কাছে সে তন্ময় সম্পর্কে সবকিছু বলতো, আর দাদাভাই বিচক্ষণ ব্যক্তির মতো তাকে সবকিছু সুন্দরভাবে গুছিয়ে দিত। নিবান ওয়াশরুম থেকে বের হয়ে তোয়ালে দিয়ে হাত মুখ মুছতে মুছতে বলল,
হঠাৎ আমার রুমে? Any problem?
চকচকে সাদা রং করা ছাদের পানে নজর স্থির ইভানের। নির্লিপ্ত গলায় বলল সে।
এই বেডটায় শুয়ে তুমি কি নির্দ্বিধায় কত কঠিন কঠিন কাজ সহজভাবে সলভ করে ফেলো। তাই আমিও ভাবলাম দেখি সেখানে শুয়ে আমার জীবনের এলোমেলো সব কিছু সলভ করা যায় কিনা, সব কিছুর ঠিক করার সলিউশন খুঁজছি, কিন্তু আমি তোমার মতো করে পারছি না সব কিছুর সহজ সমাধান মিলাতে। কেন বলো তো পারছি না দাদা ভাই? দেখেছো, কোনো বাবা সব সময় বলেন, সব সময় শুধু দখলদারি দিলে হয় না, যোগ্য বিচক্ষণ বুদ্ধি বিবেচক জ্ঞানী ব্যক্তির দরকার হয়, না হলে সব ধ্বংসে নেমে যায়। আমার জীবনে সবকিছু যেন না চাইতেও একটু একটু করে ধ্বংসে নেমে যাচ্ছে।
কী সব আবোল তাবোল বকে চলেছিস ইভান? কি হয়েছে কি?
ইভানের মুখে ধ্বংসনামা শব্দটা শুনতেই কিছুটা ধমকে স্বরে কথাগুলো বলতে বলতে তার দিকে এগোলো নিভান। সেটা দেখে তপ্ত শ্বাস ফেলে ইভান বলল,
আমি কখনো চাইনি আমার জন্য কেউ মিনিমাম সামান্যটুকু কষ্ট পাক, অথচ সেই আমার দ্বারাই সবাই ব্যথিত। নিজের পছন্দের চাওয়া পাওয়ার স্থায়িত্ব রূপ দিতে তন্ময়ীকে না চাইতেও অসম্মানিত লজ্জিত করলাম, যেটা আমি কখনো চাইনি। বিশ্বাস করো দাদা ভাই, আমি একটুও চাইনি ওই মেয়েটাকে অসম্মানিত লজ্জিত করতে।
সবার কথা ভেবে বিয়েতেও রাজি হলেও আমার প্রতি অসন্তুষ্ট, আমার দ্বারা ব্যথিত, কষ্ট পেয়েছে ও খুব। ও কখনো ক্ষমা করবে না আমায়। আমি কিভাবে ওর সাথে সংসার গুছাবো? ওকে আমার করে রাখবো কিভাবে দাদা ভাই? কিভাবে ঘৃণার বদলে ওর ফিরতি ভালোবাসাটা পাবো? আমি ওকে ছাড়তে পারবো না। আবার ওর ঘৃণা নিয়ে একসাথে পথ চলবো কিভাবে দাদা ভাই? সমাধান পাচ্ছি না, সব এলোমেলো হয়ে যাচ্ছে আমার সব।
একটু থামলো ইভান, পরপর বলল,
এই দেখো, না চাইতেও আম্মুকে আবার কষ্ট দিয়ে ফেললাম। আমার সিদ্ধান্ত দ্বারা আম্মু অসন্তুষ্ট হয়েছেন, এটা বুঝে আম্মুকে বোঝাতে মানাতে গেলাম, অথচ পুনরায় আমার ব্যবহার কথা দ্বারা ওনাকে কষ্ট দিয়ে এলাম। আমি চাইনি দাদাভাই আম্মুকে ওটা বলতে, কিন্তু কেন জানি আম্মুর ওপর অভিমান হলো। তিনিও তন্ময়ীর মতো কিছুতেই আমাকে বুঝতে চাইছেন না। অথচ আমার জীবনের প্রিয় বিশেষ দুজন নারীকে আমি বিশেষভাবে আগলে রাখতে চেয়েছিলাম, আমার দ্বারা ভুলেও কষ্ট পেতে দিতে চাইনি, অথচ তারাই আমার আচরণ দ্বারা খুব বেশি ব্যথিত, অসন্তুষ্ট। আমি কেন তোমার মতো নয় দাদাভাই? আমার প্রিয় মানুষদের কেন আমি ভালো রাখতে পারি না?
স্থির ধারে ইভানের মলিন মুখের দিকে তাকিয়ে রইল নিবান। গলায় কাতর স্বর। সুদর্শন ছেলেটার চোখ মুখ কেমন ছন্ন ছাড়া ভাব, হাতগুলো কেমন ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। অথচ ওই হাত দুটো একটা সময় তাকে ভরসা হিসেবে কত বিশ্বাসে তার গলা জড়িয়ে ধরত। সে না ধরলে কখনো ইভান বলতো না।
দাদাভাই আমাকে ধরো, আমি পড়ে যাব।
ছেলেটা যেন মন থেকে ভরসা করতো দাদাভাই যাই হয়ে যাক কখনো তাকে পড়ে যেতে দেবে না, ব্যথা পেতে দেবে না। অথচ সম্পর্কের টানাপোড়েনে আজ হাত দুটো অসহায় পড়ে আছে। ভরসা বিশ্বাস করো হাত গলা জড়িয়ে ধরে বলতে পারছে না।
দাদাভাই আমার জীবনের এলোমেলো সব কিছু ঠিক করে দাও, গুছিয়ে দাও।
সঙ্গোপন দীর্ঘশ্বাস ফেলল নিবান। আস্তে আস্তে এগিয়ে গেল ইভানের পানে। হাতের তোয়ালেটা বেডের একপাশে রেখে ইভানের মাথায় হাত রাখলো। সঙ্গে সঙ্গে ছেলেটা চোখ বন্ধ করে নিল। মায়ের পরে এই একজনের স্পর্শ তার ভুবন দুলিয়ে দেয়। পৃথিবীতে কখনো কোনো ভাইয়ের স্পর্শে কেউ মমতা খুঁজে পেয়েছে কিনা ইভানের জানা নেই, তবে এই স্পর্শে সে মমতা খুঁজে পায়, আদর ভালোবাসা আহ্লাদ খুঁজে পায়। এই মানুষটা তাকে ছুলে মনে হয় মায়ের মমতাময়ী দ্বিতীয় কুল, কোমল আশ্রয়স্থল। অথচ এই স্পর্শ থেকে নিজেকে বঞ্চিত রেখে ছিল কতগুলো দিন। উফ, সে যন্ত্রণা কি সে অনুভব করেনি? করেছে তো।
মন খারাপ কেন করছিস? এটা নিয়ে কেউ মন খারাপ করে? তুই পুরুষ মানুষ, পুরুষ মানুষের এত তাড়াতাড়ি দুর্বল হয়ে পড়লে চলে? তন্ময়ই ভুল বুঝেছে, সেটা তাকে বুঝিয়ে মানিয়ে নিতে হবে। যদিও হলুদের অনুষ্ঠানের মতো একটা বিশেষ দিনে অতগুলো মানুষের সামনে নিজের বিয়ে ভেঙে যাওয়া কতটা লজ্জার, অসম্মানের, সেটা ওর জায়গায় না থাকলে হয়তো আমরা কেউ বুঝব না। আমরা আমাদের মতো চাইব।
বলে যাবে, সেখানে দাঁড়িয়ে ওই তো বুঝবে ওর কি হারিয়েছে আর কি গেছে। আর যেখানে ও অসম্মানিত হয়েছে, লজ্জিত হয়েছে, কারণটাও তুই। আবার সেই মানুষটাকে আবার গ্রহণ করা কি সহজ কথা? তবুও যে কারণেই হোক সে তোকে গ্রহণ করতে চেয়েছে, সেখানে সেই অসম্মানিত হওয়া, লজ্জিত হওয়াটাকে তোকে মুছে ফেলতে হবে। জানি না বিষয়টা মুখে বলার মতো সহজ হবে কিনা, তবে দায়ী যখন তুই, তাকে পেতে হলে প্রাপ্য শাস্তিটা তো পেতেই হবে ইভান। সেভাবে হোক চেষ্টা করতে হবে তাকে নিজের করে রাখার, তাকে করা অসম্মান মুছে দেওয়ার। আর তন্ময়ী খুবই ভালো এবং বুদ্ধিমতী মেয়ে, ওর সামনে নিজেকে খোলামেলাভাবে উপস্থাপন করলে ও নিশ্চয়ই তোকে বুঝবে।
নিজের পাক্তপোক্ত হাতের ভারী পাঞ্জাটা ইভানের চুলে থামিয়ে দিল নিবান। ছেলেটার বন্ধ চোখের দিকে তাকিয়ে মন খারাপ হলো ভীষণ। চঞ্চল ছেলেটা কিভাবে মূর্ছা পড়েছে। দুষ্টুমি করা, মজা করা, সবার পিছে লাগা থাকা ছেলেটাকে এভাবে দেখা যায়? এবার নিবান বেশ সাবলীল গলায় বলল,
আর মাকে আবার কি বলেছিস? নিশ্চয়ই বলেছিস মা আমাকে বেশি ভালোবাসে, তাই তো?
চোখ খুলল ইভান। মুহূর্তেই দু চোখের কার্নিশ বেয়ে নোনাজল গড়ালো। সেদিকে ভ্রুক্ষেপ না করে ঠোঁটে মৃদু হাসি টেনে বলল,
সত্যি বলবে মা বাবা তোমাকে বেশি ভালোবাসে কি না?
আর তোকে সবচেয়ে বেশি ভালোবাসে কে? তোর অযথা অন্যায় আবদার মেটায় কে?
নিবান কথাটার উত্তর দিয়ে ইভানের চোখের পানি মুছে দিতে গেলে ইভান এতদিনের এগো ছেড়ে দুই ভাইয়ের মধ্যে সকল দূরত্ব গুছিয়ে নিবানকে জড়িয়ে ধরল। নিবানের কথার উত্তর না দিয়ে আকুল গলায় বলল,
সরি দাদা ভাই, তোমার থেকে আমি আমাকে একটু একটু করে দূরে সরিয়ে নেওয়ার জন্য খুব বেশি সরি। সরি দাদা ভাই।
ইভানের আকুলতায় নিজেকে আর দূরে রাখতে পারল না নিবান, না কঠিন রাখতে পারল। নিজের সাথে শক্তপোক্ত করে জড়িয়ে ধরল স্নেহের ভাইকে, যেমনটা ছোটবেলায় পরম স্নেহ ভালোবাসা জড়িয়ে ধরত ইভানকে। ইভানের তার থেকে সরে যাওয়ার অনুতপ্ততা নিবানকে আরও বিগলিত করল। তবে সেসব আর না ঘেটে প্রসঙ্গ এড়াতে বলল।